বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে রাত্রে রান্নার ডিউটি পড়ছে আমার। মারে বেশি কিছু কইতেও পারি না, কইলেই খালি কয়, "এক মাস তিনসুকিয়া থেকে ঘুরি আইছো, তখন ঘরে কাজকর্মত মন দে।" তো যেই না কথা সেই কাজ, আমি রান্নাঘরে আই গেছি। তো ভাবলাম চলো আজকে লোকাল হাঁসের ডিমের ঝোল বানাইমু। এখানে ঝোল বানাইতে যা যা লাগবো সব কিছু রেডি করে রেখেছি, দেখছো? তো প্রথমে এখানে লই লইছি, এই দেখো হাঁসের ডিম পাঁচটা। আমার বাবুয়ে খায় না, আমরাই খাই, বাবুয়ে লোকাল ডিমটা খায় না। তারপর এখানে কাটি লইছি আলু, তারপর এখানে যা যা মোটামুটি লাগে আর কি, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন, তারপরে এলাচি, দারচিনি, তারপর এটার মধ্যে লই লইছি সব ধরনের মশলা, তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর এখানে লই লইছি কত কিতা গরম মশলা, নিজে পাটার মধ্যে বাটিয়া রাখছি আর কি, ঠিক আছে? তো চলো, এখানে তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন বাকি কাজগুলো করি দিই। তো প্রথমে গ্যাস জ্বলাই দিলাম। তো গ্যাস জ্বলাই প্রথম কাজটা কিতা কও তো, প্রথম কাজটা হইল গিয়ে আমার এই যে ডিম আর আলু যেগুলো আছে, এটা ভিতরে সিদ্ধ বোয়ানি, ঠিক আছে? এদিকে সিদ্ধ হইতে হইতে বাকি যাগুলো আছে কাজকর্ম আমি সব কিছু করে নিলাম। তো চলো আগে প্রথম সিদ্ধটা বোয়াই দিই। তো এখানে আমি সিদ্ধ বোয়াই দিছি, তার সাথে সাথে আমি এখানে দিলাম লবণ বেশি করিয়া। লবণ দিলে কিতা হয় কও তো, কোনো সময় ডিম নতুন থাকে একদম ছুলতে চায় না, তো মানে লবণ যদি দেও পুরা ইজিলি সুন্দরভাবে ছুলা হয়ে যায় আর কি। তোমরা যদি না জানো ট্রাই করতে পারো, আর বাকি আমি জানি সবাই জানে এই জিনিসটা। তো কিছু কিছু সুন্দর সুন্দর ট্রিক্স আছে, এগুলো ফলো করলে খুবই সুন্দর হয় রান্না বান্না। তারপর এখন সিদ্ধ হয়ে গেছে তোমরার সঙ্গে গল্প করতে করতে। তো এখন ডিমটারে আলাদা করলাম, আর এদিকে আলুটারে আলাদা করলাম। ডিমটারে আমি এখন ঠান্ডা জল দিয়ে ভিজাই রাখবো, যাতে আমি একটু পরে ছুলতে পারি। আর এদিকে যেটা আলু আছে, আলুটারেও চলো এখন একটু উঠাই দিই। তো আরেকদিকে কিতা করবো, আলুটা ভাজাত বোয়াই দিব। চলো আলুটা ভাজাত বোয়ানির আগে আমি এইদিকে একটু প্রেশার কুকারটা দেখিলাই, ওটা ডিস্টার্ব করে, এটার মধ্যে আমি ভাত বোয়াইছি আর কি, ঠিক আছে? তো চলো এখন তেল উল দিয়া কিতা কইতেই আমি আলু ভাজি লাই ওই সাইডটা। দেখো কত দূর থেকে আমি দিলাম, <laughs> আমি বলে আবার রানতে পারি, খুব ডর লাগে, কিতা করতাম বন্ধুগণ। তো একটু হলুদ দিলাইছি আর লবণ দিলাইছি। এখন এই আলুটা আস্তে আস্তে এদিকে ভাজা হইতে দেই। তো চলো আলুটা মোটামুটি দেখতে পারছো ভাজা হয়ে গেছে, অত বেশি ভাজতাম না, ভাজলে বেশি শক্ত হয়ে যায়। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, ওটা উঠাইয়া রাখি দিছি। তো এদিকে চলো ডিমটা ছুলতে ছুলতে আমার প্রিয় দুই দিদিভাইয়ের কমেন্ট পড়ি। একজন দিদিভাই কইছে খুব টেস্টি হইব, আমিও ট্রাই করবো একদিন। অ্যাকচুয়ালি আমি পিঠার ভিডিও দিছিলাম, তো দিদিভাই কইছে thank you so much দিদিভাই। তারপর নেক্সট দিদিভাই কইছে, অসাধারণ, দারুণ সুন্দর হয়েছে, আমাকা দেখে মুখে জল চলে আসলো। Thank you so much দিদিভাই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো এগুলো কমেন্ট না পড়ে আমি আর থাকতেই পারলাম না, ঠিক আছে? তো চলো তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ডিম চুলানি হয়ে গেছে। আর ডিমরা আমি ভাজি না, তোমরা অনেকেই ভাজিয়া দেও আমি জানি, বাট আমি ডিম ভাজি না, ডিম বা পনির আমি দুটোটাই ভাজি না। তো চলো এখন আমি ঝোল বানাইবার বাকি প্রসেসিং যেটা আছে এটা করি। <laughs> প্রথম তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচি, একটা লবঙ্গ, তারপর দিলেছি একটু জিরা, আর তারপরে দিলেছি পেঁয়াজ। তোমরা জিরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, কোনো অসুবিধা নাই। না দিলেও সেম লাগবো, আর দিলেও একটু সেমই লাগবো, একটু আলাদা লাগবো আর কি। তো এখানে দিলাইছি, বাকি দিলাইছি পেঁয়াজ। তো পেঁয়াজটা নরম হওয়ার লাগিয়া দিলাইছি এখন লবণ। লবণ পরে আবার দিব, এখন জাস্ট খালি পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো এটা লাগিয়া দিলাইলাম।
কিতা কও তো লবণ। তো এখন একটু মোটামুটি ভাজা ভাজা অই গেছে, তারপরে উপরে থেকে দিলাইলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা সবসময় ফ্রিজে থাকে, তো এটার লাগি আমার আর আলাদা করিয়া বাটতে লাগে না। তারপরে এই যে মশলা যেগুলো আসলো, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর একটু এই যে হালকা করিয়া ভাজিয়া আমরা ধনিয়াটারে বাটিয়া গুঁড়া করিয়া রাখি আর কি, তো ওইটাও দিলাইছি। তারপর এখানে দেখতে পাররা যে পেঁয়াজ থেকে আলাদা তেল ছাড়া শুরু অই গেছে। তারপরেও একটু সময় রাখমু, আর উপরে থেকে এখন দিলাইমু ডিম। দেখছো, ডিমটারে আমি ভাজছি না, তোমরা চাইলে ভাজিয়া দিতে পারো, যদি না চাও একবার এরকম খাইয়াও দেখতে পারো, ঠিক আছে? তারপর যে আলু দিলাইছি, আমরা আলু অত বেশি একটা খাওয়া চলে না, তো এটা লাগিয়া অবশ্য সবার লাগিয়া এক টুকরা এক টুকরাই দিছি। তো দেখো, তোমরা যদি চাও এরকমও খাইতে পারো, কষা কষা ডিম কষা, বাট আমরা ঘরে একটু ঝোল সবাই ভালা পায়, মানে আমার ভাই আর আমার বোনের ঝোল খুব বেশি লাগে, তো তারার লাগি ঝোল দিতেই লাগে, বুঝছো না? তো এখন সব কিছু একসঙ্গে নাড়া দিছি, তারপরে দেখো তেল ছাড়া শুরু করে দিছে, তার মানে আমরা অই গেছে। এখন দিলাম উপর থেকে আর ঝোল, মরিচ বেশি দিছি না, কিন্তু মরিচটা যেই আমি যত সময় ভাজছি দেখবা তরকারিটা লাল হয় আর কি। এটা একটা আলাদা ট্রিক তোমরারে কইয়া দিছি। তারপরে এখানে এখন আমরা জাল উঠে গেছে, এখন কিতা আর বাকি রইছে, এই যে বাটিয়া রাখছিলাম না, কত কিতা, এই যে আমরার গরম মশলা, তখন গরম মশলাটা পাটার মধ্যে বাটিয়া রাখছি, বাটিয়াই দিই আমি, কারণ গন্ধটা খুব সুন্দর উঠে। তো এটাও দিলাইছি। তো মোটামুটি এখন আমার ঝোল অই গেছে। তোমরা যদি চাও এটারে আরও মাখা মাখা করতে পারো, কিন্তু আমি করতে পারতাম না, কারণ আমার ঘরে সবাই ঝোল খায়। তো এই ডিম তরকারিটা তোমরা কিরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না। বাই বাই বন্ধুগণ।